হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো আমি মা বসে গিয়েছি আজকে সাধের পরের দিন সন্ধেবেলায়। আজকে সমস্ত তত্ত্বগুলো খোলা হবে। এখানে বাপের বাড়ির তরফ থেকে যেগুলো এখানে সাজানো হয়েছিল, প্লাস আবার মায়ের টিম থেকে যে তত্ত্বগুলো সব এসেছে, মায়ের জায়েরা যে তত্ত্বগুলো দিয়েছে সেগুলো সব খুলবো। কারণ তার থেকে বেশি কিছু আবার খোলাও হয়ে গিয়েছে, যেমনটা মামার বাড়ির থেকে যে তত্ত্বগুলো এসেছিল এখনো দুটো ফ্রিজে রেখে বাঁচিয়ে রেখেছি ভিডিওতে দেখানোর জন্য।
অনেক কিছুই ছিল।
আর বাকি সব কিছু সবাইকে দিয়ে দেওয়া হয়েছে, কারণ মিষ্টি জিনিস তো নষ্ট হয়ে যাবে। এছাড়াও এক্সট্রা চকলেট টকলেট যেগুলো ছিল সব দেওয়া হয়ে গিয়েছে। তো ফলের দুটো ট্রে রয়েছে, এগুলো না খুলে এবারে নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য আজকে খুলে এবারে সবাইকে মানে আশেপাশে সবাইকে দেবো, নিজেরাও খাবো। তো আজকে সবকিছু খুলবো, তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে রয়েছে সব গিফট, জানি তোমরা সবাই এক্সাইটেড গিফট আনবক্সিং এর ভিডিও দেখার জন্য, তো ওটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করবো, আগেই তত্ত্বগুলো খুলে নেই। তো টোটাল কতগুলো তত্ত্ব আছে তোমাদেরকে দেখাই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোখানা তত্ত্ব। তো বাদ বাকি তো বললাম যেগুলো খুলে ফেলা হয়ে গিয়েছে। তো চলো এবারে এক এক করে খুলতে শুরু করি। ফার্স্টে কোনটা দিয়ে শুরু করব? ফল দিয়ে শুরু করি।
হুম।
ফল দিয়ে শুরু করো।
চলো আজকে ফার্স্টে এই ফলের ট্রেটা দিয়ে শুরু করি। মানে ট্রেগুলো এত সুন্দর না, আমার মনে হচ্ছে এইভাবেই সাজিয়ে রেখে দিই, শুধু যদি ফল মিষ্টি এগুলো খাবারের জিনিস না হতো।
সাজিয়ে রাখি।
তো চলো আমি একটা কাঁচি নিয়ে বসেছিলাম, হয়ে গেল। এই যে এর মধ্যে সাত রকমের ফল সব রয়েছে।
হুম।
সাত মাসের স্বাদ যেহেতু, তাই সমস্ত কিছু মানে সবাই যারা মিষ্টি দিয়েছে সব সাতটা সাতটা করে ফল দিয়েছে, সাতটা সাতটা করে। তো এখানে আপেল রয়েছে, এটা হচ্ছে বেদানা, পেয়ারা, কমলা লেবু শীতের, মৌসুমি লেবু, শসা, শাকালু, সব একদম পছন্দসই ফল।
হুম।
নেক্সট এটা দেখো কেকের ট্রে রয়েছে। এগুলো সব আমার বাচ্চা পাটিকে দিতে হবে, কারণ বাচ্চারাই কেক, চিপস, বিস্কিট এগুলো সবাই ভালোবাসে। তো এখানে দেখো সাত রকমের কেক, জিগ্গি রয়েছে, রেড ভেলভেট একটা রয়েছে, এটা একটা প্লেন কেক রয়েছে। এগুলো সব ডবল টেপ দিয়ে মারা তো। চকলেট, এটা ফ্রুট কেক, এটা মার্বেল কেক, আর এটা হচ্ছে বাটার কেক। ক্রিসমাস চলে গিয়েছে আর এখন আমি কেক আনবক্সিং করছি।
বাপরে, চিপস আর তো চকলেট ভর্তি দেখছি।
শুধু চিপস চকলেট না, এর মধ্যে অনেক নামকিন রয়েছে।
হুম।
যেমনটা দেখো এটা রয়েছে একটা মুড়ি, মুড়ি ভাজা রয়েছে, এটা হচ্ছে চিড়ে ভাজা, লিটিল হার্ট, এটা আমার খুব ফেভারিট।
চিড়ে ভাজা না মুড়ি ভাজা?
সব সাত রকম করে।
হুম।
এটা হচ্ছে মশালা মটর, এটা বিঙ্গো তেরেমেন, এটাও খুব ফেভারিট।
মটর। এটাও পছন্দ।
এগুলো সব জেঠিমারা কাকিমারা দিয়েছে। এটা রয়েছে পাঞ্জাবি তড়কা, আর এটা হচ্ছে নাটস, হ্যাঁ মশলা বাদাম।
বাদাম, মশলা বাদাম।
তো সাত রকমের রয়েছে সব ভাজাভুজি নাস্তা।
ভাজা ভাজা।
আমার দিদা শুধু এটাকে ট্রেতে দিতে পারিনি, বিয়ের সময় পুরো মানে ভ্যারাইটিস বড়ি দিয়েছিল, একটা হিঙের গন্ধ পাচ্ছি। দিদা মানেই হচ্ছে বড়ি, মানে বড়ি মানেই হচ্ছে দিদা, দিদা মানে বড়ি না, বড়ি মানেই হচ্ছে দিদার দেওয়া। তো দিদা আবার এক কৌটো বড়ি দিয়ে দিয়েছে। এটা কিসের বড়ি জানতে হবে, কচু না কুমড়োর বড়ি। একদম নতুন কন্টেনারে ভরে একেবারে তত্ত্ব সাজিয়ে নিয়ে এসেছে। এই হচ্ছে গিয়ে ফলের ঝুড়ি, যেটা কিনা কালকে সকালেই সাজানো হয়েছে। ফার্স্টে দেখো স্ট্রবেরিটা দেখো আগে ভালো আছে কিনা। বাবা বললো স্ট্রবেরি তোর জন্য এনেছি।
হুম। ও ফাঁসা ছিল।
হ্যাঁ, আর এটাও যেহেতু নেট না, এর মধ্যে আবার ডাবও ঢুকিয়ে দিয়েছে।
হ্যাঁ।
দাঁড়াও, বাপরে।
ঠিকই আছে মনে হচ্ছে।
হ্যাঁ, স্ট্রবেরিটা কাটা হবে।
হুম।
দেখো গ্রিন অ্যাপেল রয়েছে, এখানে আবার রয়েছে বেদানা, এখানে রয়েছে ন্যাশপতি। ন্যাশপতির মুখটা একটু দেখো যাচ্ছিল, তো কেটে বাদ দিতে হবে।
হুম।
আর আপেলগুলো কিন্তু কি কিউট, দেখো চ্যাপটা চ্যাপটা আপেল।
এটা অন্য জাতের আপেল নাকি?
হ্যাঁ, বাবা বলছিল অন্য জায়গার আপেল বোধ হয়, মানে অন্য টাইপের হবে।
অন্য জায়গার আপেল।
কিউই রয়েছে, আর এখানে রয়েছে যেহেতু পঞ্চামৃতের সাথে পাঁচ রকমের, পঞ্চামৃত মানে পাঁচ মাসের সাথে পাঁচ রকমের ফল দেওয়া, ফল মিষ্টি বলো ভাজাভুজি বলো।
হুম।
সাত মাসে হচ্ছে গিয়ে সবকিছু সাত রকমের, এটা হচ্ছে কমলা লেবু। আর ন মাসের বেলায় হচ্ছে সবকিছু আবার ন রকমের ভ্যারাইটি, মানে কত রকম রিচুয়ালস মানে হয় বলো।
হুম।
এটা হচ্ছে গিয়ে পেয়ারা।
হুম।
তো এই হচ্ছে গিয়ে ফল বাপের বাড়ির তরফ থেকে যে ঝুড়িটাতে দিয়েছিল। চকলেট, চকলেটের মধ্যে ডার্ক ফ্যান্টাসি চলে এসেছে। এগুলো সব তোমরা দেখেছিলে সাধের আগে, সব রাহুল, তারপর বোন সুস্মিতা সবাই সব সাজিয়েছিল। তো এই যে ডেয়ারি মিল্ক, ললিপপ, এগুলো মানে কি বলবো নিজে, এগুলো বাপের বাড়িতে যদি আমার কাজিনরা থাকতো, কারণ সবার বিয়ে হয়ে গেছে, সবাই দূরে দূরে, ইভেন আমার যদি নিজের ভাই বোন থাকতো তারাই করে দিত।
সেই। হ্যাঁ, দূরে দূরে তো একটু করতো।
কিন্তু এখন ফ্যামিলি সব ছোট হয়ে গিয়েছে, তাই এখানে এসে নিজের সাথে তো করা যায় না, তাই বন্ধু বান্ধবকে দিয়েই করালাম। তো এই যে সব মিল্কি বার, মাঞ্চ, পার্ক, এটা একটা ওয়াফেল রয়েছে, ফিউজ রয়েছে, ললিপপ রয়েছে, নানান ধরনের সব চকলেটস রয়েছে। এটা হচ্ছে মামার বাড়ির, খুলে ফেলবো কারণ এটা তো সবাইকে দেবো এখন।
হুম, দিতে হবে তো, ওই দুটো তো রেখে দেওয়া হয়েছে, আর সব তো দেওয়া হয়ে গিয়েছে।
হ্যাঁ,
কালার চেঞ্জ হয়ে গেল, যেই খোলা হলো কালার চেঞ্জ হয়ে গেল।
মানে
হ্যাঁ, ওটা হলুদের মধ্যে ছিল।
মানে সত্যি দিদা শুধু বলে কি যে আমি পারি না পারি না, দিদা সব দায়িত্ব দিয়ে দিয়েছিল দোকানে, সব মনে করে কিন্তু করেছে।
সব কত কিছু গুছিয়ে সব নিয়ে এসছে।
তো এইগুলো কিন্তু বেশ ভালো মিষ্টি দেখো, আর এগুলো কিন্তু নর্মাল আলাদা করে অর্ডার দিয়ে বানানো।
হুম। যার জন্য ওই একই জিনিস আমরা তো ভালো করে দেখিনি, মাথাটা ওই বড় করেছে, দেখেছিস মাঝখানটা একই জিনিসের, মানে ওদের দোকানের দায়িত্ব দিয়ে দিয়েছে, ওরাই করেছে।
হুম, মাঝখানটা একই কিন্তু মিষ্টির মানে মিষ্টির মাখনিটা মানে যেটা হয়েছে টটা একই মিষ্টি, কিন্তু শেপগুলো মানে এই সেম শেপের করার পর এইটা আবার আলাদা শেপ, মানে আলাদা করে মিষ্টি বানানো, যেমন বিয়ের মিষ্টি আলাদা করে তত্ত্বের জন্য বানানো।
হুম হুম। আলাদা করেছে। প্রজাপতি এ
দিদা সব আগে দিয়েই অর্ডার দিয়ে রেখেছিল। আর একটা মজার গল্প বলি তোমাদেরকে, এই যে দেখছো সবকটা মেলামাইনের প্লেটের মধ্যে সব তত্ত্বগুলো আনা হয়েছে। তত্ত্বর যে এই জিনিসগুলো দিদা আর কিনে দিতে পারেনি, বয়স্ক মানুষ আবার কোথায় কিনতে যাবে, তো সেই কারণে কিন্তু মিষ্টির দোকানদার বলেছিল আপনারা ট্রে প্লেট দিয়ে দেবেন, আমরা তাতেই দিয়ে দেবো।
কোথায় কিনতে যাবে তাই সে
তো দিদার কাছে এত এত প্লেট ছিল, তো সব হ্যাঁ নতুন কেনা ছিল সব প্লেট, তো সেগুলো দিয়ে সুন্দর করে একটু অন্যরকম হয়েছে।
সব নতুন কেনা ছিল,
মিষ্টি এরকম কাগজের দেওয়ার থেকে এরকম প্লেটের মধ্যে সাজানো,
অন্যরকম হলো,
এটা আরো বেশি ভালো হয়েছে।
বেশি ভালো হয়েছে।
হ্যাঁ স্টে করছে,
হুম,
প্লেটগুলো তোমার থেকে গেল।
প্লেটগুলোও থাকলো। তো এই হচ্ছে গিয়ে এতগুলো মিষ্টি,
হুম,
মানে মিষ্টির সাথে গিফটও ফ্রি হয়ে
গিফট
হ্যাঁ প্লেটও ফ্রি।
গেল। হ্যাঁ, প্লেট।
সাতটা প্লেট পেয়ে গেলি।
মিষ্টিগুলো কিন্তু খুব ভালো হয়েছে।
হুম
আর এই যে এই ট্রেটা আমি বলেছিলাম যে সাজিয়ে রাখবো, তবে না, সাজিয়ে আর কতদিন রাখবো, ছবি তোলা হয়ে গিয়েছে, ছবিটাই মানে একদম আস্তে আস্তে একটা করে ছিঁড়বো।
এখন থাক, কেউ আসবে আস্তে আস্তে একটা করে খুলবি, ছিড়বি আর দিবি।
আমাদের পাশে একটা ছোট্ট আমার ভাইপো রয়েছে ইভান, তো ওকে হচ্ছে ও রোজ আসলে ওর গোপালের লজেন্স যা প্রসাদ লজেন্স যেগুলো থাকে দেওয়া ওর থাকে, রোজ চলে আসে ও।
বাচ্চা রোজ আসবে আর একটা করে দিবি,
তো ওকেও রোজ এবার থেকে একটা করে এইভাবে দেবো, তাহলে সব খুলে ফেললে কেমন কেমন লাগে।
দিবি, সেইটাই ভালো হবে। তুমি
এই ট্রেটা হচ্ছে মায়ের গ্রুপের থেকে এসেছে, মানে বাপের বাড়ির পাড়ার থেকে এসেছে। তো এই মিষ্টি আর মিষ্টির প্যাকেট আমি তোমাদের দেখাই, মানে এগুলো তো জাস্ট রয়েছে প্রচুর প্রচুর মিষ্টি, কারণ স্বাদের নিয়মই হচ্ছে শাড়ির সাথে শাড়ি বা যে যাই গিফট দিক আলতা সিঁদুর আর মিষ্টি দেওয়ার।
আরো সব দিয়ে দেওয়া হয়েছে কালকে সব। আলতা সিঁদুর আবার মিষ্টি,
তো সবাইকে এরকম প্যাকেট প্যাকেট করে ধরেই দিয়ে দিয়েছি, কারণ রাখলেই এগুলো আবার এই গিফটের থেকে খুঁজে পেয়েছি, নাহলে নষ্ট হয়ে যেত। তো এখানে দেখো রয়েছে আলতা সিঁদুর লজেন্স, এটা কি কিউট, এটা একবার গোপুসোনার জন্য এরকম কিনেছিলাম বলো, ফিটার
সাত রকমের লজেন্স আছে
হুম,
মতো।
জন্মাষ্টমীতে।
বেবি বোতল গামি, এটা গামি, নানান ধরনের সব লজেন্স রয়েছে এখানে।
হুম
সত্যি মানে আমার খুলতে খুলতে হাঁপিয়ে যাচ্ছি, এত এত জিনিস। তো দেখি এখানে কি কি মিষ্টি পাঠিয়েছে, জানি সাত রকমই থাকবে, সাত রকমের ভ্যারাইটি।
হুম, বাহ,
বাহ, নানান ধরনের, মানে মিষ্টি দেখতে দেখতে পাগল, এত এত মিষ্টি সত্যি, মানে সারা বছরের মিষ্টি বোধহয় আমাদের বাড়িতে চলে এসেছে একবারে। তো একই সাথে বাকি মিষ্টিগুলো একটু খুলে নিই। ও এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যে সাত রকমের সব মিষ্টি দেখো, সবই সিমিলার সিমিলার লাগছে কেন বলো তো, কারণ এগুলো সব সেম দোকানের মিষ্টি, আমাদের লোকাল।
সবই স্বাদ। হুম, সব এক আলাদা।
আর সাত রকম বলেছে দোকানদাররাই হয়তো বেছে ওই সিমিলার। দেখো এই যে এইটা রয়েছে, ক্ষীর কদম রয়েছে, এই যে গোল মিষ্টিটার মতো।
সব এক জায়গার মিষ্টি দেখেই তো বোঝা যাচ্ছে।
হ্যাঁ এটা দেখো, আ এটা এটাতেও কিছুটা সিমিলার, এই মিষ্টিটা বোধহয় সব জায়গাতে আছে।
এটা একটু আলাদা আছে। হুম, সব জায়গাতেই আছে।
সরভাজা প্যারা রয়েছে, বাহ জোড়া সন্দেশ, এই চকলেট রয়েছে।
হুম,
আর আমার পছন্দের মিষ্টি একটা, অনেকে পছন্দ করো কিনা জানি না, এই যে ইলিশ মাছের পেটি, এটা আমার খেতে খুব ভালো লাগে, কিন্তু একটা মিষ্টি আমি কালকে থেকে খেতে পারিনি।
পেটি এতেও একটা আছে।
তো এই ও আবার একটা আছে না, এটার মধ্যে রসগোল্লা, এটা আমি ঠাম্মির জন্য পাঠিয়ে দেবো, কারণ ঠাম্মি অন্য মিষ্টি খায় না।
থাক থাক, হ্যাঁ এটা
তো এই যে টু ইন ওয়ান রসগোল্লা রয়েছে।
হুম,
শীতকাল বলে এখনো সব ভালো আছে, নাহলে আমাকে সব ফ্রিজে রাখতে হতো, যদিও ফ্রিজে রয়েছে যেগুলো খোলা সেগুলো।
সব ঠিকঠাক আছে।
এই হচ্ছে গিয়ে ড্রাই ফ্রুটস, এইটা আমার খুব কাজের, তাই না?
হুম
তার মধ্যে এইটা হচ্ছে গোপুসোনার জন্য খেজুরটা, এই জন্য এটা আলাদা করে রাখলাম।
হুম, আলাদা করে রেখে দে।
গোপুসোনাকে মা হচ্ছে রোজ ভোগে খেজুর দেয় সন্ধ্যের দিকে। এটা হচ্ছে আমন্ড ড্রাই ফ্রুটস, যেহেতু আমি রোজ খাই। কিশমিশটা খাই না, তবে লেগে যাবে কিশমিশটা। কি লাগবে গোপুসোনার জন্য?
না না আছে।
এটা রান্না বান্নাতে লেগে যাবে, কারণ কিশমিশ আমি এমনি খাই না। এখানে রয়েছে মশালা বাদামটা ড্রাই ফ্রুটের মধ্যে দেওয়া ভুল হয়ে গেছে, মশালা বাদাম হেলদি জিনিসের মধ্যে দেওয়া হয়ে গেছে। এখন বাবু হয়ে বসে রয়েছে বলে পাটা ছড়িয়ে দিলাম। তো এইটা হচ্ছে আমার কসমেটিক্সের ট্রে। এইটা মানে কি বলবো, সব আমার নিজেরই জিনিস, সেইটা দিয়ে মানে ট্রে এক্সট্রা ছিল বলে সাজানো হয়েছে। এই যে ফেস ওয়াশ, হেয়ার অয়েল, আলতা সিঁদুর। এখানে মানে আলতা সিঁদুরের আমি একটা দোকান দিয়ে দিতে পারবো। লিপস্টিক, পারফিউম, ক্লিপ, টিপ এগুলো সব রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ তোমরা। নেক্সট হচ্ছে এই মিষ্টির ট্রেটা। আর আমি খুলছি না, চিটচিট করছে ওই জন্য আর খুলতে পারছি না।
সেম মিষ্টি, শুধু শেপটা আলাদা।
চিপস আর খুলবো?
ওটা আর খুলতে হবে না,
না এক্ষুনি আর খুলতে হবে না,
চিপস
থাক।
থাক, যেরকম দরকার তখন খুলিস।
আর খুলছি না, ওগুলো আগে শেষ হোক। ওই যে চিপসগুলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত রকম রয়েছে এখানে চিপস।
হ্যাঁ
আর এটা একটু আগিয়ে দাও আমার দিকে।
এটা
এটা হচ্ছে বিস্কিট।
এক্ষুনি খুলতে হবে না, এটা
হ্যাঁ, এটাও আর খুলছি না।
এটাও থাক।
মানে এগুলো এমনভাবে প্যাক করেছে ডবল টেপ দিয়ে, মানে মনে হচ্ছে সেই সুদূর যাবে পঞ্চাশ ষাট কিলোমিটার বাড়িতে।
দরকার হলে খুলিস নি, এ খোলাই সম্ভব। হুম,
যখন দূরে নিয়ে যাওয়ানো হতো তখন ওইভাবে দিলে ভালো হতো।
হ্যাঁ একদম সেট হতো।
প্রত্যেকটা ডবল টেপ টেপ দিয়ে মারা তো একদম সেট হয়ে গেছে।
তাও অনেকবার ওখানে নিয়ে যাওয়া হয়েছে, আনা হয়েছে, সে একদিক দিয়ে ভালো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে একদিক দিয়ে
মানে একবার
অনেকবার
ভালোই হয়েছে, মানে সেম আছে।
ছবি উঠেছে, একবার ওখানে দেওয়া হয়েছে।
চারবার নিয়ে যাওয়া হয়েছে।
হুম।
তো এর মধ্যে হচ্ছে সাত রকমের বিস্কিটস রয়েছে, যেটা একদম ছোটবেলার বিস্কিট, হরলিক্স বিস্কিট দিয়ে দুধ খাওয়া হতো, তো সেটাও রয়েছে, অরেঞ্জ ক্রিম বিস্কিট, তো সব কিছু রয়েছে এখানে। Marie biscuit, bourbon, coconut biscuit, এগুলো কিন্তু সব রয়েছে। তো চলো এত এগুলো আর খুলছি না, যেগুলো সব খোলা হলো তার থেকে ভাগযোগ করে এবার একটু আশেপাশে দিয়ে আসবো, তোমাদের সাথে শেয়ার করবো সমস্তটাই, কারণ এগুলো হচ্ছে আনন্দের মুহূর্ত।
হুম,
এই যে ট্রে সাজানো হয়েছে আপাতত দুটো, এবার বাড়ি এসে আবারগুলো সাজাবো।
মানে আত্মীয় স্বজনদের দেওয়া হয়ে গিয়েছে, এগুলো পাড়ার দুটো দুটো করে দিয়ে আসে।
আগে এগুলো পাড়া প্রতিবেশী এক এক করে দুটো দুটো বাড়ি দিয়ে আসি, নাহলে একসাথে নিয়েও যেতে পারবো না।
না
চলো, এই যে এর মধ্যে সব মোয়া ফোয়া মিষ্টি, হ্যাঁ ও ঢাকা দেবো আগে।
ঢাকনাটা দিয়ে দেবো, ঢাকনা দেবো। হুম,
যা অন্ধকার, চলো আগে ঈশানদের বাড়ি দিয়ে দিই, তারপর রানীদের বাড়ি যাব। আর ঢুকবো না, ঠান্ডা।
আর ঢুকবো না, সব পিকনিক হচ্ছে, সব ব্যস্ত সাজা গোজা।
পিকনিকের আওয়াজ হচ্ছিল, গান না
কোন কি বলছিস, পিকনিক নাকি?
না ও পিকনিক বলেনি, আমি বলছি ওদের পিকনিক,
যাবি
মেলায়
গানের আওয়াজ হচ্ছিল তাই।
কোন মেলায়?
ওই সেই ইয়েতে ওই কি বলে
প্রান্তিকে, তাই সাজা গোজা।
ও দিয়েছে।
আর ঢুকবো। বান্ধবী জানে যে যে মিষ্টি খেতে আমি পছন্দ করি না, আমি একটু ঝাল ঝাল জানি, এটা সবাই বলবে খারাপ, তারপরেও যেহেতু আমি খাই সেজন্য আমার পছন্দের জিনিস একদম নিয়ে এসেছে। তো চলো এখন সবাই মিলে পকোড়া খাবো, চিকেন পকোড়া।